নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 9 জুন 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু আজ অবস্থান করছে দুই রাশি দুই নক্ষত্রে, অর্থাৎ চন্দ্র কিন্তু দিনের শুরু থেকেই কিন্তু অবশ্যই মিথুন রাশির ঘরে থাকলেও দুপুর থেকে সে কিন্তু কর্কট রাশির ঘরে কিন্তু অবস্থান করছে এবং সন্ধ্যায় সে কিন্তু নক্ষত্র পরিবর্তন করে শনি নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে উপস্থিত হবে। তার আগে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে চন্দ্র থাকছে। তো প্রথমেই বলবো, বৃহস্পতি এবং শনির যে যুগ্ম প্রভাব সারাদিনে দুরকম মানসিকতাকে ইন্ডিকেট করলেও মেন তফাৎটা কিন্তু সকাল এবং দুপুর থেকে আপনারা ফিল করবেন। গত দু আড়াই দিন যেরকম কেটেছে, দুপুরের পর থেকে কিন্তু কিছু পরিবর্তন, চেঞ্জ এগুলো কিন্তু আপনারা ফিল করতে শুরু করবেন। পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদ্যা, জ্ঞান অর্জনের ক্ষেত্রে দিনটা খুব ভালো। তবে এটাও খেয়াল রাখতে হবে বৃহস্পতির প্রভাবে কিন্তু বৃহস্পতি বর্তমানে স্ট্রং অবস্থায় আস্তে আস্তে এগোচ্ছে, ফলত মানুষের মনে একটু জেদ, অহংকার, নিজের কর্তৃত্বের বিষয়গুলোতে অবশ্যই প্রভাব থাকবে। তো বৃহস্পতি নক্ষত্রে যেহেতু চন্দ্র এবং পরবর্তী সময় শনি নক্ষত্রে থাকছে, সাধারণভাবে শুভ দিন এবং শুভ কাজ আজকের দিনে অবশ্যই কিন্তু এই বিষয়গুলো মেন ট্যাগলাইন। আজকের দিনে পজিটিভ কাজ, কিছু সুখের কাজ এবং শুভ কাজ এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবং যে কোনো ক্ষেত্রেই আপনার কিন্তু কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, শুভ অনুষ্ঠান ইত্যাদি বিষয় আজকের দিনে কিন্তু আপনি জেনারেলি গুড রেজাল্ট পাবেন। কারোর সঙ্গে যোগাযোগ বলুন, দেখা সাক্ষাৎ বলুন, কোনো কাজ শুরু করা বলুন, কোনো কাজের সূচনা বলুন, এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু অবশ্যই ভালো যাবে। সাধারণভাবে কেনাকাটি, আপনার পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজের জন্য দিনটাকে আপনি টার্গেট করতে পারেন। এছাড়া অবশ্যই পরিবার ভিত্তিক যে কোনো কাজের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু টার্গেট করতে পারেন। বৃহস্পতির প্রভাব থাকার জন্য সাধারণভাবে আজকের দিনটা কিন্তু গুরু, টিচার, আপনার গুরুজন স্থানীয় ব্যক্তির পরামর্শকে অবশ্যই মেনে চলা উচিত। তাদের কথা উপেক্ষা করলে একটু সমস্যা হতে পারে। জেনারেলি আজকের দিনটা পড়াশোনার বিষয়ে কোনো ইম্পর্টেন্ট কাজ, উচ্চশিক্ষাভিত্তিক যে কোনো কাজ, এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। আপনি যদি স্টুডেন্টস হন সেক্ষেত্রে ভালো, কোনো ভাইভা, এক্সাম, ইন্টারভিউ এগুলো থাকলে আজকের দিনটা আপনার পক্ষে পজিটিভ থাকার সম্ভাবনা বেশি থাকছে এবং এই জাতীয় বিষয়গুলোতে আপনি কিন্তু আজকে পজিটিভ ভাইব্রেশন পেতে পারেন। এবং যে কোনো ক্ষেত্রে online education, social communication, social এডুকেশনের ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো যেতে পারে। কর্মভিত্তিক যদি দেখি, আজকে উচ্চপদস্থ কর্মীদের ক্ষেত্রে দিনটা পজিটিভ। যে কোনো ক্ষেত্রেই যারা সরকারি বেসরকারি যে কোনো স্তরে উচ্চস্তর ভিত্তিক জায়গায় কাজ করছেন তাদের ক্ষেত্রে দিনটা খুবই পজিটিভ। তবে শ্রমিক শ্রেণীর ক্ষেত্রেও দিনটা কিন্তু খারাপ না, তবে মেইনলি যারা সুপারভাইজিং পোস্টে কাজ করছেন এদের ক্ষেত্রে পজিটিভ। সন্ধ্যা থেকে যেহেতু শনি নক্ষত্রের প্রভাব থাকে, শনি নক্ষত্র কিন্তু এখানে শ্রমিক শ্রেণীকে রিপ্রেজেন্ট করবে, সেই সময় থেকে অবশ্যই কিন্তু এই জাতীয় ক্ষেত্রগুলো ঘটতে পারে। বৃহস্পতি কিন্তু জ্ঞান বৃদ্ধি, প্রজ্ঞা বৃদ্ধি করে, তো এক্ষেত্রে যাদের জানার ইচ্ছে বেশি থাকে তারা সামান্য ভিডিও থেকেও কিন্তু অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারেন বা সামান্য কিছু বই পড়েও কিন্তু জ্ঞান অর্জন করতে পারেন, কারণ মুখ মারফত কিছু শুনেও কিন্তু জ্ঞান অর্জন করতে পারেন। জেনারেলি আজকের দিনটা এটা মাথায় রাখবেন, সমাজে প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধাচরণ করবেন না, সেটা কিন্তু কিছুটা নেগেটিভে যাবে। এবং আমি গতদিনও বলেছিলাম যে পুনর্বসু নক্ষত্রে কিছু ঘটনার রিপিটেশন হয়, তো আগে হয়তো ঘটেছে, ভালো মন্দ দুক্ষেত্রেই কিন্তু কোনো ঘটনার যাদের প্রায়শই রিপিটেশন হয় এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, অর্থনৈতিক বিষয়টা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা বোধ করলে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সারতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো এক দু কথার ব্যাপার, ফোনেও আপনি বিস্তারিত ডিটেল আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে।
আপনি যদি এখন ভিডিওটি ফেসবুকে দেখেন, আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া ফেসবুক গ্রুপ Astrological Science যেটা টাইপ করলে পেয়ে যাবেন, ইনস্টাগ্রামে Astrological Science পেজকে অবশ্যই ফলো করবেন। আপনার চাইলে আমাদের সাক্ষাতেও আসতে পারেন, এই নাম্বারে কল করে নেবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এই জাতীয় ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ, ভালো। কিন্তু শুরুতে যেটা বললাম, একটু কর্তৃত্বের অহংকার বা একে অপরকে একটু নিয়ন্ত্রণ করতে চেয়েছেন, এই বিষয়গুলো কিছুটা থাকলে সমস্যা থাকতে পারে। কিন্তু জেনারেলি প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং পজিটিভ। নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ থাকছে। সন্ধ্যার দিকে শনির প্রভাব থাকার জন্য একটু অন্যরকম সিচুয়েশন ফেস করবেন সকাল থেকে তারপরের সময়টা। চন্দ্র যেহেতু সক্ষেত্রে সেটা জানবেন, আজকের দিনে মানসিক প্রভাব বেশি প্রেমের ক্ষেত্রে, মান অভিমান এই জাতীয় বিষয়গুলো থাকবে। আমি খারাপ বলছি না, কিন্তু এই জাতীয় বিষয়গুলো অবশ্যই কিন্তু থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। সাধারণত পাইকারি কাজকর্ম, বড় কিছু কাজকর্ম, হিউজ অ্যামাউন্টে যেখানে লেনদেন হচ্ছে, এই সমস্ত কাজকর্মগুলোতে ভালো ফল পাবেন। কারণ বৃহস্পতি কিন্তু বড় জিনিসকে, যে কোনো বিষয়ে বৃদ্ধিকে রিপ্রেজেন্ট করে, এই জাতীয় ক্ষেত্রগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন ভিত্তিক কাজ ইত্যাদি এগুলো কিন্তু ভালো ফল পাবেন। এবং এখানে কিন্তু যারা টিউশন ইত্যাদি কিছু করছেন সেক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ রেজাল্ট যুক্ত হতে পারে। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। নাক্ষত্রিক বিশ্লেষণের ক্ষেত্রে পুনর্বসু এবং পুষ্যা দুই নক্ষত্রের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। যদি আপনার জন্ম নক্ষত্র লগ্ন বা রাশির হয়, পুষ্যা, আগে পুনর্বসু বলি, পুনর্বসু, বিশাখা বা পূর্ব ভাদ্রপদ দিনটা আপনার পক্ষে আবেগপূর্ণ থাকবে। কিন্তু শুধু যদি রাশির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ হয়, রাশি নক্ষত্র অর্থাৎ চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে, দিনটা পুরোটাই আপনার পক্ষে পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। তেমনই যদি শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদে আপনার জন্ম হয়, তাহলে কিন্তু সন্ধ্যা থেকে আপনার ইমোশান বাড়বে। কিন্তু রাশি নক্ষত্র শুধু যদি মানে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে আপনার পুষ্যা, অনুরাধা বা উত্তর ভাদ্রপদে, তাহলে টোটাল দিনটাই আপনার কিন্তু দিন এবং রাত টোটাল দিনটাই কিন্তু আপনার ভালো কাটার সম্ভাবনা আছে। পুরো দিনটা যদি দেখি পজিটিভ থাকবে দিন এবং রাত। বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী। অপরদিকে সকালের দিকে বাধা থাকবে কেতুর নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলার। অশ্বিনী, মঘা, মূলার সন্ধ্যার দিকে কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু করতে পারেন। এখানে কিছু সমস্যা, কিছু প্রবলেম দিনের শুরুর দিকে মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠার থাকবে। আর অপরদিকে সন্ধ্যা অবধি থাকবে। অপরদিকে এখানে রাহু নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষার ক্ষেত্রে দিনটা সন্ধ্যা অবধি অত্যন্ত পজিটিভ, সন্ধ্যার পর থেকে একটু ডিফিকাল্ট থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এর সন্ধ্যার দিকে একটু নেগেটিভ মার্কিংস পেতে পারে না। যাদের এখানে কথা বললাম না, তার জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটাকেই কিন্তু অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করতে চলেছি আমরা, সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলা সেটা কিন্তু এবার আমরা অবশ্যই দেখে নেব। দেখুন, আজকে যে বারবেলার প্রভাব সেটা হচ্ছে সকাল 9:56 থেকে 1:16-র মধ্যে দুপুরে এই সময়টুকু বারবেলা থাকছে। শুভ কাজগুলো এই সময় পরিহার করে চলবেন। আজকের অবশ্যই কিন্তু সংখ্যা হচ্ছে, যদি দেখি আজকে যে সংখ্যার প্রভাব চালিয়ে দিন সেটা হচ্ছে 3 এবং 8 সংখ্যা, 3-এর ভেতর যোগাযোগ কমিউনিকেশন প্রজ্ঞা থাকবে, 8-এর ভেতরেও যোগাযোগ কমিউনিকেশন প্রজ্ঞা থাকবে, 8-এর ভেতর একটু সময় অপচয় এবং পরিশ্রম কিন্তু লুকিয়ে থাকবে। বাড়ির নাম্বার থেকে মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 8 3-এর আধিক্য থাকলে এই ধরনের ঘটনা দেখতে পারেন। আজকের ধরনের রং হচ্ছে হলুদ এবং নীল। মেষলগ্ন অবশ্যই কিন্তু নীল, সাদা, লাল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে হলুদ, নীল, লাল, সাদা ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে এখানে কিন্তু নীল, লাল, সবুজ ব্যবহার করতে পারেন। সাদা ব্যবহারের কোনো আপত্তি নেই। এখানে কর্কটের ক্ষেত্রে কিন্তু দুপুরের পর থেকে সাদা, লাল এবং হলুদ রং ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সকালের দিকটা সাদা, তারপর আগে পরে লাল, হলুদ এবং সবুজ ব্যবহার করা যেতে পারে। এখানে অবশ্যই কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অবশ্যই কিন্তু সাদা, নীল রং ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে অবশ্যই কিন্তু সবুজ, নীল এবং সাদা পড়ছে। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু হলুদ অবশ্যই দুপুরের পর থেকে সাদা এবং লাল এবং নীল ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে নীল, লাল এবং অবশ্যই সবুজ রং ব্যবহার করা যেতে পারে, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে কিন্তু সাদা, লাল, নীল, সবুজ ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে অবশ্যই কিন্তু নীল, হলুদ, সাদা, এবং এখানে চাইলে আপনারা অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। তবে সাদাটা দুপুরের আগে অবধি বেশি শ্রেয়, তার আগে আপনি নীল, সবুজ, অফ হোয়াইট, ক্রিম কালার এই জাতীয় কালারগুলো ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে হলুদ, সাদা, লাল এই রঙগুলি কিন্তু শুভ। আর রঙটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলে লগ্ন না জানলে রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র তৃতীয় এবং চতুর্থে জেনারেলি যোগাযোগগুলো ভালো থাকবে। এখানে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো। বৃহস্পতি থেকে শনি নক্ষত্রে সন্ধ্যায় যাবে চন্দ্র, তো শনি নক্ষত্রে প্রাপ্তি যোগ থাকবে। বৃহস্পতি নক্ষত্রের সঞ্চয় ভালো হলেও খরচের একটা রাস্তা তৈরি হবে। দূরে সম্পদ সম্পত্তি ক্রয়ের যোগ আছে। পরিবারের সদস্যদের কারো অসুস্থতা চলে এই বিষয়টা খেয়াল রাখবেন। ভাগ্য বা পরিস্থিতি বলতে আমরা যা বুঝি সেটা আপনার সহায় হবে। ইম্পর্টেন্ট কাজ, বকেয়া কাজ এগুলো শেষ করে ফেলার চেষ্টা করুন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় ক্ষেত্রগুলোতে স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। নতুন প্রেমে যোগাযোগ আছে। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই ভালো। খাওয়া দাওয়া, রোজনামচা, রুটিন এগুলো পরিবর্তন সাময়িক ক্ষেত্রে হতে পারে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, জ্ঞান চর্চার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। কর্মজীবী মানুষদের ক্ষেত্রে ওভারটাইমের কিছুটা টেন্ডেন্সি থাকবে। জেনারেল ব্যবসা ভালো যাবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। আর এটা মাথায় রাখবেন যে শনি দৃষ্টি কিছুটা আপনার লগ্নে প্রভাব বিস্তার করছে, তার আগে বৃহস্পতির দ্বাদশস্থ প্রভাব, একটু আলসি ঘুম কাতুরে ভাব কোনো ক্ষেত্রে থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কারোর পরামর্শ অবশ্যই নেবেন, সেটা পরিবার, আপনার ভাই বোন, এদের পরামর্শ নিতে পারেন। কমিউনিকেশন আজকের দিনে ভালো হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। জেনারেলি ভ্রমণযোগ বা ইত্যাদি ক্ষেত্রে ভালো লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি দ্বিতীয় এবং দুপুরে সে তৃতীয় এবং অবশ্যই রাতে শনি নক্ষত্রে থাকছে। লগ্নস্থ বৃহস্পতির প্রভাব থাকার জন্য জ্ঞান, বুদ্ধি বিকাশ, কোনো পরিস্থিতির উন্নতি এগুলো আপনাদের ক্ষেত্রে ঘটবে। এখানে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে, প্রাপ্তিযোগ থাকতে পারে, মাথা অল্প বিস্তর গরম হবে। সন্ধ্যার দিকটা কর্মঠ থাকবে এবং কাজের ক্ষেত্রে কিছু উন্নতি সূচক খবরাখবর আসবে। ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে। পেটের সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন। ঘুমের কিছুটা চেঞ্জ বা ঘুমের রুটিনের পরিবর্তন হতে পারে। এখানে চন্দ্র যেহেতু অবস্থান করবে, অবশ্যই দ্বিতীয় এবং তৃতীয় আর্থিক যোগাযোগগুলো ভালো যাবে, ফিনান্সিয়াল কাজকর্ম করতে পারেন, খাওয়া দাওয়ার বিষয়, রুটিনের বিষয় অবশ্যই মেনটেন করবেন। আর এখানে ব্যবসা বাণিজ্য মোটের ওপর বেশ ভালো, কর্মজীবন স্থিতিশীল থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো, কিছু জায়গায় একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা হতে পারে যদি আপনার নিজের জেদকে না পরিহার করতে পারেন। জেনারেলি বিদ্যা, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে যথেষ্ট ভালো যাবে, অনলাইন কাজগুলো ভালো যাবে, জ্ঞান প্রতিষ্ঠা বা আপনি যেগুলো শুনলেন জেনারেল প্রেডিকশন যেগুলো বললাম সেগুলো সবকটাই আপনাদের জন্য প্রযোজ্য। আজকে যোগাযোগ, যাত্রা, কোনো বুকিং বা কোনো বিষয়ে কারোর সঙ্গে কোনো ডিল করা এগুলো ক্ষেত্রে ভালো যেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে লগ্নস্থ চন্দ্র অবশ্যই কিন্তু আবেগপূর্ণতা বাড়াবে। চন্দ্র কিন্তু দুপুরে যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু এই বিষয়টা অনেকটা কমের দিকে থাকবে। দ্বাদশস্থ বৃহস্পতি কানেকশন, কিছু দাম্পত্য জায়গায় সমস্যা থাকতে পারে, পার্টনারের দূরযাত্রা হতে পারে, ব্যবসায়িক যোগাযোগগুলো দূর থেকে আসবে, চলতি ব্যবসা এমনি ভালো, তবে ধার বাকিতে যারা কাজ করেন খেয়াল রাখবেন। সাধারণভাবে দিনটা খরচ প্রবণ থাকবে, লং টার্ম ইনভেস্ট করতে পারেন, সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে ভালো, সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণে ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কিছু বিষয় একটু মতান্তর হলেও প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে থাকছে, কর্মজীবন ভালো যাবে, কাজের জায়গায় উন্নতি যোগাযোগ থাকবে, পরিশ্রমী দিন থাকবে কিন্তু প্রাপ্তি যোগ থাকবে। আজকে অযথা কিছু ঘোরাঘুরি, কিছুটা ওভারটাইম এগুলো টেন্ডেন্সি থাকছে। জেনারেল ব্যবসা ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। লোয়ার অর্গান ডিজিজ তথা পেটের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। কিছু বিষয় আজকের দিনে বাড়তি পরিশ্রমের সঙ্গে রেস্ট নেওয়াটাও কিন্তু খুব দরকার, সেটা মাথায় রাখবেন। আর অবশ্যই দিনের শুরু এবং মধ্যভাগের পরে যে সময়টা সেখানে কিন্তু অনেকটা পরিবর্তন ফিল করবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর অবশ্যই বলবো যে বিজনেস পার্টনার, লাইফ পার্টনার এদের মতকে বেশি গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র লগ্নে প্রবেশ করছে দুপুরে, তার আগে পরের মধ্যে অনেকটা শরীর এবং মনের মধ্যে তফাৎ ফিল করবেন। শরীর মূলত চাঙ্গা দুপুরের পর থেকে থাকবে এবং অবশ্যই কিন্তু এখানে বৃহস্পতির প্রভাবে যখন থাকবে কিছু প্রাপ্তিযোগও থাকবে। শনি নক্ষত্রের প্রভাব সন্ধ্যার দিকে থাকার জন্য কিছু বিষয়ে মন মানসিকতা আগে থেকে সমস্যা বা দুর্বলে থাকলে সেটা একটু প্রভাব বিস্তার করতে পারে। সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজে কোনো আপত্তি নেই, সেগুলো করতে পারেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো যাবে, পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস, অনলাইনের ভিত্তিক কাজকর্মগুলো মোটের ওপর ভালো থাকবে। তবে দিনের শুরুর দিকে একটু ছোটাছুটি, দৌড়ঝাঁপ এগুলো বেশি হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ, নতুন প্রেমের যোগাযোগ আছে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করা যেতে পারে, অসুবিধা নেই। এবং দাম্পত্য সুখ যদি বলেন স্থিতিশীল থাকছে, তবে কিছু বিষয়ে কোর্ট কাছারি ইত্যাদি কিছু চললে সেদিকটা একটু খেয়াল রাখবেন। আর যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ এগুলো জেনারেলি আজকের দিনে ভালো ফল থাকবে। আর আমি বলবো এটুকু আজকের দিনটা আপনি কিন্তু কেনাকাটি আপনার কোনো বিশেষ প্রয়োজনীয় কাজে দিনটাকে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে সমস্যা নেই। আর এই বিষয়টাও মাথায় রাখতে হবে, যেহেতু বৃহস্পতি আপনাদের ভাগ্যপতি তথা ষষ্ঠপতি, কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলো ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ অপরের কাটে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটুকু বলতে পারি, যেহেতু বৃহস্পতি নক্ষত্র প্রভাব শুরুতে থাকছে, যে কোনো কাজ কিন্তু দুপুর থেকে বৈকালের মধ্যে করাটা বেশি শ্রেয় হতে পারে।
সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি একাদশ এবং দ্বাদশ। দিনের শুরুর দিকে কিছু প্রাপ্তিযোগ থাকবে, আর্থিক জায়গাটা উন্নতি এবং কিছু প্রগতি এগুলো কিন্তু থাকতে পারে। সন্ধ্যার দিকটা মেনলি একটু ঘুম কাতুরি বা বালিশি ভাব এগুলো কিন্তু বাড়বে, মেনলি বৈকাল সন্ধ্যা এরকম সময় থেকেই বাড়বে। কমিউনিকেশন আজকের দিনে ভালো হবে, প্রাপ্তিযোগ শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে সম্পর্কের নতুন সমীকরণ হতে পারে, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়তে পারে, প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ শুভ। এখানে জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, দূরের ব্যবসাগুলোতে ভালো ফল পাবেন। জেনারেল কর্মযোগগুলো আজকের দিনে পজিটিভ থাকবে এবং কাজের ক্ষেত্রে একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকবে। আর এটা অন্যান্য কাজেও থাকতে পারে, ঘরের কাজে সময় অপচয় কিছুটা হওয়ার সম্ভাবনা আছে। কেনাকাটি শখসাদ পূর্ণের কাজ করতেই পারেন, সেখানে সমস্যা নেই। নতুন কিছু কাজে উন্নতি, সফলতা এগুলো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। বিদেশে যারা আছেন কিছুটা অ্যাডভান্টেজ আজকের দিনে থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশি বা লগ্নে কিন্তু দশম একাদশে। কর্মমুখী দিন, প্রাপ্তিযোগ শুভ, ব্যবসার ক্ষেত্রে দিনটা ভালো। শনির প্রভাব দুপুর থেকে থাকার, মেনলি সন্ধ্যা থেকে থাকার জন্য এই সময়টা একটু আগের সময়ের তুলনায় আলাদা রকম হবে। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কেনাকাটি জাতীয় শখসাদ পূরণের কাজ করতে পারেন। আপনার ক্ষেত্রে লোন প্রাপ্তি, আর্থিক প্রাপ্তি, গৃহ সংক্রান্ত বিষয় কাজে অগ্রগতি, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। যাত্রা, communication, social service, short distance ট্রাভেলের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। মিডিয়া রিলেটেড কাজ, মেডিকেল রিলেটেড কাজ, এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে অবশ্যই কর্মকেন্দ্রিক বিষয়ে গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। কর্মভাব আজকের দিনে শুভ থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। ধর্মকর্ম, আধ্যাত্মিক কাজও আজকের দিনে কিন্তু খুবই শুভ। এই বিষয়ে কিন্তু যে কোনো সিদ্ধান্ত আজকের দিনে নেওয়া যেতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর আমি এটুকু বলবো, কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য আজকের দিনটা প্রেফার করতে পারেন। ফাটকা লাভের যোগ আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর একটা কথা মাথায় রাখবেন, বৃহস্পতি যেহেতু নবম স্থানে আছে, পিতা, গুরুজন, পরিবার এদের মতকে সর্বাধিক প্রায়োরিটি দেবেন। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু তুলার অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নে কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু নবম এবং দশমে ভাগ্যস্থানে চন্দ্র এবং কর্মপতি হিসেবে এখানে কিন্তু কর্মভাবেও প্রবেশ করছে চন্দ্র। আজকের দিনে প্রাপ্তিযোগ থাকবে, আয়ভাব শুভ থাকবে, কর্মকেন্দ্রিক বিষয়ে গুড রেজাল্ট পাবেন। কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এগুলোতে ভালো ফল আজকের দিনে থাকছে। জেনারেল কমিউনিকেশনগুলো ভালো যাবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা ভালো যাবে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। আর এখানে হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো, অনলাইন কাজকর্মে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। আর এখানে এটুকু বলবো, চাকরি পরীক্ষা বা কর্ম সংক্রান্ত বিষয় ইন্টারভিউ এগুলোতে আপনি কিন্তু ভালো রেজাল্ট পেতে পারেন। শনির প্রভাব থাকার জন্য সন্ধ্যার দিক থেকে একটু মনটা অন্যরকম থাকবে। সম্পর্কের ক্ষেত্রে কিছু ভালো ফল বা আবেগপূর্ণতা এগুলো কিন্তু থাকতে পারে। জেনারেলি আজকের দিনটা কিন্তু প্রভাবশালী দিন হিসেবে আজকের দিনটা থাকতে পারে। সাধারণভাবে কেনাকাটি, অনলাইনের কাজকর্মগুলো এগুলো কিন্তু ভালো যাবে। এবং আপনার যদি কোনো সন্তান বিষয়ক কোনো কাজ করার থাকে বা সন্তান যোগের বিষয়ে আপনি যদি কোনো প্রয়াস করেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। বাড়িতে কারোর আগমন, গৃহ বাস্তু সংক্রান্ত কাজে উন্নতি এগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। কর্মভাবে কর্মপ্রতি ফেরার জন্য কাজের জায়গায় আজকের দিনে স্পেশাল কিছু কাজ থাকলে সেগুলো করতে পারেন নির্দ্বিধায়। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর দেখুন, চন্দ্র যেহেতু দশমভাবে আছে, সামাজিক যোগাযোগ ইত্যাদি ভালো যাবে। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে অবশ্যই কিন্তু অষ্টম এবং নবমে। দেখুন, যতটা সকালটা শুভ তার তুলনায় কিন্তু দুপুর বৈকাল সন্ধ্যাটা বেশি পজিটিভ, কারণ চন্দ্র নবমে যাবে। ভাগ্য আপনার সহায় হবে, কর্মক্ষেত্রের উন্নতি যোগাযোগ থাকবে, কাজের জায়গায় প্রাপ্তিযোগ ইত্যাদি কিন্তু থাকবে এবং যাত্রা কমিউনিকেশন ইত্যাদি কিন্তু আজকের দিনে ভালো হবে। বৃহস্পতির প্রভাব থাকার জন্য এখানে কিন্তু সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে, নতুন প্রেমের যোগাযোগও কিন্তু আজকের দিনটা ভালো যাবে। মেডিকেল কার্যাদিগুলো করতে পারেন। বিবাহ সংযোগের ক্ষেত্রে দিনটা কিন্তু খুব ভালো। শনির প্রভাব সন্ধ্যার দিকে থাকার জন্য মনের ওপর একটু প্রভাবশালী দিন থাকবে এবং কিছু কাজে কিন্তু অবশ্যই আপনার একটু দায় দায়িত্ব বেশি, কিছু কাজের প্রেসার এগুলো কিন্তু থাকতে পারে এবং যেটা পরবর্তী দিনে কন্টিনিউ করবে। আর আমি এটুকু বলতে পারি, আজকের দিনটায় অন্যান্য কাজ পার্সোনাল কাজ করার ক্ষেত্রে আশানুরূপ থাকবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে দিনটা ভালো, জেনারেল প্রেমের ক্ষেত্রে আমি ভালো বলবোই। আর এখানে কোর্ট কাছের বিষয় থাকলে আজকের দিনে একটু চোখ কান খোলা রাখবেন, বিশেষত মামলা শুনানি হিয়ারিং যদি একদম ফার্স্ট ফেজে থাকে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ধনুর অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু ধনুর কিন্তু সপ্তম এবং অষ্টমে। দুপুরের দিকের থেকে যদি দেখেন মনে একটু বেশি প্রভাব থাকবে, কিছু মামলা মোকদ্দমা, কিছু ফাটকালাপ, কিছু গুপ্ত বিষয় চর্চা, কিছু বিষয়ে আপনার কোনো গবেষণা, এগুলোতে ভালো ফল থাকবে। কিন্তু জেনারেল মনের ওপর কিছুটা প্রভাবশালী দিন থাকবে। কর্মজীবন ভালো যাবে, কাজের জায়গায় উন্নতি যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। সাধারণ কেনাকাটি শখ সাধ পূর্ণ কাজে আপত্তি নেই, সেগুলো করতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ যাবে। অনলাইন কাজে অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু থাকবে। যাত্রা কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান এগুলো ভালো হবে। কারোর সঙ্গে আপনি কোনো ইন্টারাক্ট করা, কোনো আলোচনা এগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো। কর্মজীবন ভালো স্থিতিশীল থাকবে। তবে এটা জানবেন হাঁটুর ব্যথা বেদনা কিছু সমস্যা, যৌথ কাজ একটু মানিয়ে চলার আজকের দিনে দরকার আছে। বৃহস্পতি প্রভাব যেহেতু শুরু থেকে আছে, স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখতে হবে এবং দুপুরের পর থেকে একদম অন্যরকম মানসিকতা সেটা কিন্তু থাকবে। শনি তৃতীয়স্থ প্রভাব দিচ্ছে কমিউনিকেশান, যাত্রা, কারোর সঙ্গে কানেকশান, কোনো বিষয়ে ডেটা ইনফরমেশান কালেকশান করা, ওভারঅল কমিউনিকেটিভ বিষয় বা পুরনো টাকা কড়ি উদ্ধারের ক্ষেত্রে প্রয়াস করা, এগুলো ক্ষেত্রে ভালো ফল পাবেন। কথা বেঁচে যারা খান, গান বাজনা ইত্যাদি যারা করছেন তাদের ক্ষেত্রেও দিনটা ভালো এবং পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠ এবং সপ্তমে। যদি সপ্তমে দেখেন চন্দ্র অনেকটাই আপনার কিন্তু মানসিক স্বস্তিদায়ক বিষয়। ষষ্ঠস্থ চন্দ্র কিছু বিষয় একটু কম্পিটিটিভ, ছোটোখাটো বিষয়, একটু হেলথ ইস্যু এগুলোকে ইন্ডিকেট করে। দুপুরের পর থেকে অনেকটা মানসিকতা স্থিতিশীল থাকবে। সন্ধ্যার দিকে আবেগ অনুভূতি বাড়বে, কর্মজীবন ভালো যাবে, ইন্টারভিউ ফেস করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে দুপুর বৈকাল সন্ধ্যাটা বেশি ভালো যাওয়ার সম্ভাবনা আছে। খরচ প্রবণ দিন থাকবে, বিদেশ যাত্রার যোগ থাকবে, দূরে কমিউনিকেশন, দূরে যাত্রা, দূরের কিছু যোগাযোগে আজকে দিনে ভালো ফল পাবেন। প্রেম প্রীতির সম্পর্ক ক্ষেত্রে দিনটা মোটের ওপর ভালো, নতুন প্রেমে যোগাযোগ অসুবিধা নেই। আর এখানে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, নতুন প্রেম, দূরের প্রেম এবং আপনার পার্টনার দূরে থাকলে তার সঙ্গে দেখা সাক্ষাৎ এবং প্রেমজ বিবাহের কানেকশান আছে। তবে ষষ্ঠ চন্দ্র মায়ের সঙ্গে কিছু বিষয় কিটিরমিটির বা ছোটোখাটো সমস্যা, একটু আধটু নিজের মধ্যে বাকবিতণ্ডা হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো একটু ঘটাতে পারে। তার স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, দিনের শুরুর দিকটা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ বিদেশি কাজ, বৈদেশিক কাজ যারা দূরে আছে তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে বেশি। এই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট অবশ্যই পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ ওপরে কার্ডের লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু পঞ্চম এবং ষষ্ঠে। তো ষষ্ঠস্থ চন্দ্র একটু আপনাকে জেদি, কিছু বিষয় একটু অভিমানী, এগুলো কিন্তু করতে পারে। পঞ্চমস্থ চন্দ্র অনেকটা ক্রিয়েটিভ, অর্থাৎ দুপুরের পর থেকে সিচুয়েশন কিছুটা পরিবর্তন হবে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে দিনটা শুরুর দিকটা যেরকম আবেগ থাকবে, পরবর্তী সময়টা অন্যরকম থাকবে। শনির প্রভাব থাকার জন্য সন্ধ্যার দিকে আপনার কিন্তু পার্সোনাল বিষয়গুলো বেশি গুরুত্ব পাবে, একটু খরচপ্রবণ দিন থাকতে পারে। তবে বৃহস্পতি নক্ষত্রে বাড়িতে কারোর আগমন, ইচ্ছা, শখ পূরণ, ওভারঅল দিনেই কিছু আপনার শখ সাধ পূরণ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, এগুলোতে যথেষ্ট আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আর এখানে সন্তান ভাব আজকের দিনে শুভ, পরীক্ষার্থীদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলো কিন্তু গ্রোথ অবশ্যই হরস্কোপে থাকবে। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে আপত্তি নিয়ে করতে পারেন। মায়ের পরামর্শকে গুরুত্ব দেবেন, তার সঙ্গে মতবিরোধ হওয়ার কিছুটা সম্ভাবনা আছে, এড়িয়ে চলবেন ব্যাপারটা, এটা কিন্তু অবশ্যই খুব জরুরি। আর এখানে এটুকু বলবো, বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে সন্ধ্যার দিকে অ্যাডভান্টেজ থাকবে। সাধারণভাবে দিনটা কিন্তু প্রোগ্রেসিভ, আপনার পড়াশোনা, উচ্চশিক্ষা, ইন্টারভিউ এগুলো সব মিলিয়ে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত দিন হিসেবে দিনটা কিন্তু থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সেখানেই টোটাল বিষয়টা জানতে পারবেন। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। জেনারেল কর্ম ব্যবসার ক্ষেত্রে আজকে দিনটা ভালো এবং প্রোগ্রেসিভ কাটবে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের সরাসরি কিন্তু অবশ্যই কিন্তু চতুর্থ এবং পঞ্চমে। পড়াশোনার ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, যোগাযোগ কমিউনিকেশন এগুলো ভালো হবে। যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। শনির প্রভাব সন্ধ্যার দিকে থাকবে, সেই সময় একটু খরচ বাড়তে পারে, লো অর্গান ডিজিজের বিষয়ে সতর্ক থাকবেন। বৃহস্পতির প্রভাব দিনের শুরুতে থাকার জন্য উদ্যোগপূর্ণ মানসিকতা থাকবে, তবে ছোটো ছোটো ঘটনা, একদম সামান্য কিছু বিষয় মনকে একটু ভারী রকমের প্রভাব বিস্তার করতে পারে। কর্মকেন্দ্রিক বিষয়ে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এবং পজিটিভ ভাইব্রেশন যুক্ত হিসেবে আজকের দিনটা কিন্তু থাকতে পারে। আর এখানে আমি মনে করি যে যেহেতু বৃহস্পতির প্রভাব দিনের শুরুতে থাকছে, আপনাদের লগ্নের প্রভাব, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে আজকে দিনটা কিন্তু খুবই প্রোগ্রেসিভ। তাহলে ব্যবসা বেশি ওটাও খারাপ না, ভালো যাবে, তবে কর্মক্ষেত্রটা বেশি প্রোগ্রেসিভ। ফাটকার ক্ষেত্রে দিনটা খারাপ না, ফাটকা লাভের কিছু সংযোগ ইত্যাদি এগুলো কিন্তু তৈরি হতে পারে। তবে আজকের দিনে ঘোরাফেরা, ব্যস্ততা, এদিক ওদিক যাওয়া, এগুলোর বিষয়গুলো আজকের দিনে থাকতে পারে। আর লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলতে পারি, আজকের দিনে কিন্তু যে কোনো উদ্যোগ, যে কোনো প্রচেষ্টা, সেগুলো কিন্তু সফলতা পেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।